কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক কিনা বলেন? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, ঠিক কিনা বলেন? হাসিনা পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আরেকবার বলে আল্লাহু আকবার। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক কিনা বলেন? কথায় কথায় বলে খেলা হবে। কি কি হবে? ফাইনাল খেলা হয়েছে না হয় নাই? ফাইনাল খেলায় ওরা হারছে না জিতছে? জোরে বলেন, হারছে না জিতছে? জিতেছে কারা? জোরে আওয়াজ দিয়ে বলো, কে জিতেছে? আমরা জিতেছি। জোরে বলি আল্লাহু আকবার। তোমরা অহংকার করে ক্ষমতার চেয়ার পেয়ে ভেবেছিলা এই চেয়ার মনে হয় আর কেউ কেড়ে নিতে পারে না। বুঝতে হবে তোমাদেরকে, এই ক্ষমতার চেয়ারে বসেছিল আবু জেহেল, ঠিক কিনা বলেন? এই চেয়ারে বসেছিল ফিরাউন, ঠিক কিনা বলেন? এই চেয়ারে বসেছিল আবু লাহাব, উতবা, সাইবা। আল্লাহ তাআলা সকল জালেমের পতন ঘটাইয়া আমার নবীজির মাথার মধ্যে মুকুট পরাইয়া আমার নবীজিকে জান্নাতের মেহমান বানাইছে। আর আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদেরকে জাহান্নামের প্রকোষ্ঠে পাঠাইছে, ঠিক কিনা বলেন? আজকে তোমরা আমাদেরকে কথায় কথায় বলেছিল খেলা হবে, বলে কি না? জোরে বলেন। এই যে নারায়ণগঞ্জের এক কুলাঙ্গার আছে, পাড়ার কোপাড়া আছে না নাই? শামীম ওসমান, কি নাম? চেহারা যেমন দেখতে তেমনই কথাবার্তা উল্টো পাল্টা, ঠিক কিনা বলেন? বলে খেলা হবে, কথায় কথায় বলে খেলা হবে, মানে গুলি তো ওদের হাতে, সেনাবাহিনী ছিল ওদের হাতে, পুলিশ ছিল ওদের হাতে, সমস্ত তন্ত্র মন্ত্র ছিল ওদের হাতে, কিন্তু ওরা ভুলে গিয়েছিল আমার আল্লাহর দিন কখনো গুলি দিয়ে যেতে না, আমার আল্লাহর দিন কখনো সৈন্য সংখ্যা বেশি দিয়ে যেতে না, আমার আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে হয়, জিতাইতে হয় ঈমান দিয়ে এবং আল্লাহর সাহায্য নিয়ে, ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, বেশি হয়ে যাচ্ছে মনে হয়।